সি সি সি, ভাবতেও পারিনি এই কাজ করবি।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতেছেন ঠাকুর টিভির পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ আরমান হোসেন। তো আমরা আসছি আজকে উরতপুর মূলদিঘিতে। এতদিন আমরা দেখে আসছি মেয়েরা আসে ছেলে বাড়িতে অনশন করতে, কিন্তু আজকে আমরা দেখতেছি উল্টাটা। আজকে একটা ছেলে আসছে মেয়ের বাড়িতে অনশন করতে। তো দেখুন এখানে আরো কত কি আছে, আপনারা সবকিছু সাথেই থাকুন।
কি এক মহা বিপদের উৎপন্ন না, মান সম্মান খুঁজে উঠল আমার।
তো ভাই সাহেব, আপনি মেয়ের কে হচ্ছেন? আর আপনার মেয়ে যে এত কিছু করছে, এই ছেলের সাথে যে আপনার মেয়ে এতদিনের সম্পর্ক ছিল, এ বিষয়ে কি আপনার কোনো ধারণা আছে?
তো বিষয়টা হচ্ছে কি, মেয়ের হচ্ছে আমি বাবা, মানে বাপ,
হুম হুম
ধারণা তো নাই।
আচ্ছা ঠিক আছে, এই এদিকে দেখাও, এখন মেয়ের কাছে যাবো আমরা, মেয়ের কাছ থেকে কিছু শুনি। তো আপনি তো মিস সালমা বেওয়া।
আমি সালমা বেওয়া হতে যাব কেন? আমার নাম সালমা খাতুন।
তো আজকে যে এই ছেলেটা এখানে আসছে অনশন করতে, আপনি কি এই ছেলেটাকে চিনেন?
না, চিনি না।
তাহলে এই ছেলে যে বলতেছে আপনার সাথে আহ দীর্ঘ প্রায় আট বছরের রিলেশন ছিল, আপনার সাথে সম্পর্ক ছিল, একটা প্রেমের সম্পর্ক, আজকে যে বিয়ের দাবিতে আসছে, আপনার বক্তব্য কি সেটা বলুন।
না, আমি ওর চিনি না তো। আমার বাবা মা যেখানে বিয়ে দেবেন সেখানে বিয়ে বসবো, আমি ওর সাথে বসবো কেন?
কি শুনো না তুমি আমাকে? ভাই আমি কি হলো মিশা কথা করছি নাকি? দেখেন এর মধ্যে দেখেন কি কি ছুঁয়ে দিচ্ছে, দেখেন ধরেন এটা ভিডিওর মধ্যে দেখেন না, সব ক্যামেরা দেখেন।
এই ক্যামেরা দেখাও, একটু ক্যামেরা দেখাও, দেখতে পাচ্ছ এখানে লিঙ্ক আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে লিঙ্ক আছে।
তা আজ থেকে শোনেন, আর কুটি কি আছে সেটা কি আমার খবর করছে?
থাক থাক থাক, আর গভীরে যাওয়ার দরকার নাই। তো দর্শক মন্ডলী, আপনারা দেখছেন যে এখানে একটি ছেলে আসছে হচ্ছে যে বিয়ের দাবিতে, আর এই ছেলেটি আমাদের কাছে সবকিছু প্রমাণ দেখাইছে, ভিডিও আছে, লিঙ্ক আছে, প্লাস ছবিও আছে তার, কিন্তু মেয়েটি অস্বীকার করতেছে যে এগুলো বানানো ভিডিও। আর আমি মেয়ের কাছে জিজ্ঞেস করছিলাম যে ওনাকে চিনে নাকি, মেয়ের এক কথাই দাবি যে তাকে চিনে না। তাহলে এখানে সমাধান কি?
তো বন্ধু আবহাওয়াটা ভালোই লাগছে। এ বন্ধু, এই বাড়ির মধ্যে তোমার হইচই হচ্ছে, চল না দেখি তো।
তাই তো, চল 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 চল।
এ বন্ধু, এ সাংবাদিক দিয়ে তোমার ভরা রে।
তো বাবা, আরে তাহলে বাড়িতে তোমার সাংবাদিক এত হয়েছে কে কি আছে?
দেখিচ্ছি না, আমার বেকুব বানাতো সাইডে কি কম।
তো দর্শক মন্ডলী দেখছেন গ্রামে দুই লোক আসছে, আমরা তাদের মুখ থেকে কিছু শুনে আসি। আসেন। তো ভাই সাহেব, আপনার বাসা কি এখানেই?
যে
তো আমরা আসছি ঠাকুর টিভির পক্ষ থেকে। এখানে একটি ছেলে আসছে বিয়ের দাবিতে অনশন করতে। তো এখানে আপনার বক্তব্য কি, আপনি কিছু বলতে চান? আর এই মেয়েটি আসলে কেমন, এই যে তালেব চাচার যে মেয়ে আছে, মেয়েটি কেমন চরিত্রের?
মেয়ে ভালো, সালাম লিখে দেয় দেখলে।
ভাই আপনি কিছু বলেন।
দু এক দিন দেখা হলে আমরা অনেক ট্যাঙ্কি টুঙ্কি মারছি।
তো আপনারা দেখছেন যে মেয়েটি সম্পর্কে এলাকার লোকজন ভালো বক্তব্য করছে, কিন্তু মাঝে মাঝে একটু ট্যাঙ্কি মারে, কোনো সমস্যা।
হ্যাঁ সেটা তো আপনারা নিজেদের কানে শুনলেন, এটা জনগণকে শুনান। ভাইয়ারা আপনারা সবাই দেখেন এই মেয়েটার চরিত্র কেঙ্গা। আমাকে বলেছেন না, আমার নাম হচ্ছে মাধু আর এর নাম হচ্ছে সালমা। আমার সাথে প্রেম করলো আট বছর ধরে, এখন আমাকে আর চিনিচ্ছে না। এরলে জ্বালার কথা আমি কাজ যাই কমো ভাই, আপনারা এর বিষয় করে দেন।
রে তাহলে তোর বেটি ইনকে করে ভাবছিল আমার বেটার সাথে তোর বেটি বিয়ে দেবো, এলে করলো করে।
সি সি সি, ভাবতেও পারিনি এই কাজ করবি।
এ তোরা কি শুরু করছিস? ভাগ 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 ভাগ।
এই দাদা, আস্তে কথা বলবেন, বেশি কথা বলবেন না।
বাটারা গেছে থেকে আজকে কিন্তু তোকে হাসে কিন্তু।
ভাই আপনি কিছু বলেন, আছে না এই যে মেয়েকে নিয়ে মেয়েকে নিয়ে চলে যাচ্ছে, আপনি কিছু বলেন।
কি খবর ভাই? আমি আপনারাই শোনেন, আমি আর কি খবর? এ দরজা লাগিয়ে দিস না।
এ যা তে যা, তোরা কি বাল তুলিস তুলিস কিন্তু পরে যা যা যা।
তো দর্শক মন্ডলী, আপনারা দেখছেন যে মেয়ের বাবা মেয়েকে নিয়ে ঘরের ভেতর ঢুকলো এবং ছেলেকে ধাক্কাতে ফেলে দিছে। আহ, এটা আসলে কোনো মতে কাম্য নয়। আহ, মেয়ের যদি কোনো দোষ থাকে তাহলে এটা সবকিছু আমরা যাচাই বাছাই করতে পারতাম। তো মেয়ের বাবা একদম অন্যরকম একটা লোক। তো আমাদের সবকিছু বিস্তারিত আরো আসতেছে, আর আমরা যাচ্ছি উপর মহলে এই বিষয়টা নিয়ে তদন্ত করার জন্য। আপনারা সাথেই থাকুন, ঠাকুর টিভির সঙ্গে থাকুন, সবকিছু আসতেছে আগামী ভিডিওতে। ধন্যবাদ।
তা মনে করেন যে আমি চলে যাবো সেটা তার মনে করেন না। আজ আমি একটু বসনু, কয়দিন লাগে তোমার ঘরের থেকে বাড়াতে সেটাও আমি দেখ মাঝে আমি একটু বসনু। এখন তোরা কতদিন বাড়াবো বাড়া, আমি শুতে রাখবো আমি, তোরা বাড়া।